আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি আমি। আজকে আপনারা জানেন যে দেশে অসহযোগ আন্দোলনের প্রথম দিনেই ব্যাপক সংঘর্ষ হয়েছে সারা দেশ জুড়ে এবং এই সংঘর্ষে এখনো পর্যন্ত ৫২ জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে মানবজমিন। যদিও বিভিন্ন পত্র পত্রিকা বিভিন্ন পরিসংখ্যান দিচ্ছে, প্রথম আলো বলেছে ৪৯ জন এবং মানবজমিন বলছে ৫২ জন। দেশের সবকটি জেলায়, বলতে গেলে সবকটি জেলা এবং বিভাগীয় শহরগুলিতে, বিশেষ করে বিভাগীয় শহরগুলিতে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে এবং রাজধানী ঢাকায় হামলা, পাল্টা হামলা এবং পুলিশ এবং বিডিআর এর গুলিতে মানুষের ব্যাপক সংখ্যক প্রাণহানি হয়েছে। আমরা এখন কয়েকটি পত্র পত্রিকা দেখে আপনাদেরকে জানাবো। তার আগে আমি বলতেছি যে সেটি হচ্ছে যে সরকার কারফিউ জারি করেছে, অর্থাৎ বাংলাদেশ সময় সন্ধ্যা ৬টা থেকে কারফিউ জারি থাকবে এবং একই সাথে আগামী ৩ দিন অর্থাৎ সোম, মঙ্গল, বুধবার সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে এবং আরো বেশ কিছু ঘোষণা এসেছে আজকের এই ব্যাপক সংঘর্ষের পর। তো আমরা দেখব আসলে কি কি এসেছে এই আপডেটে। যদি আমি প্রথম আলো থেকে দেখি যে প্রথম আলো বলছে দিনভর সংঘর্ষে গুলি, সারা দেশে ৪৯ জনের মৃত্যু। এবং আরেকটি সংবাদ হচ্ছে যে আগামীকাল থেকে টানা ৩ দিনের সাধারণ ছুটি, সন্ধ্যা ৬টা থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ। আরেকটি ছোট নিউজ রয়েছে, সেটি হচ্ছে যে ঢাকায় আওয়ামী লীগের নেতা ও শিক্ষার্থী সহ ৪ জন নিহত হয়েছেন। আওয়ামী লীগ নেতা নানক বলছেন যে ধৈর্যের শেষ সীমানায় আওয়ামী লীগ, প্রতিরোধ করতে বললেন তিনি। এদিকে সামরিক বাহিনীকে ছাউনিতে ফিরিয়ে নেওয়ার আহ্বান সাবেক সেনা কর্মকর্তাদের। এই ধরনের বিশিষ্ট ব্যক্তিবর্গ যারা সাবেক সেনা কর্মকর্তা, শিক্ষক, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই আন্দোলনকে নিয়ন্ত্রণে আনার জন্য সরকারের পদত্যাগ দাবি করেছেন। মূলত গতকাল আপনারা জানেন যে ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এক দফা আন্দোলন ঘোষণা করা হয় এবং সেখানে মেইন দাবি ছিল এই সরকারের পদত্যাগ, যার ফলশ্রুতিতে আজকে বিভিন্ন জায়গায়, বিভিন্ন উপজেলায়, বিভিন্ন শহরে ছাত্র জনতা রাস্তায় নামলে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ তারাও প্রতিরোধের চেষ্টা করে। বিভিন্ন জায়গায় সংঘর্ষ হয়েছে, গাড়ির ভাঙচুর হয়েছে, জ্বালাপোড়া হয়েছে, ছাত্ররা বিভিন্ন জায়গায় প্রতিরোধ করেছে এবং পুলিশ এবং মিডিয়ার প্রয়োজনে তারাও গুলি করতে বাধ্য হয়েছে এবং অনেক জায়গায় বিনা উস্কানিতেও পুলিশ এবং বিডিআর গুলি করেছে বলে খবর পাওয়া গেছে। অনেক জায়গায় ছাত্রলীগ, যুবলীগ তারাও গুলি করেছে বলে অভিযোগ পাওয়া গেছে। আরো বিস্তারিত নিউজ আমরা পেতাম, কারণ আপনারা জানেন যে বাংলাদেশে আবারও ফেসবুক এবং ইন্টারনেট লিমিটেড করা হয়ে গেছে, যার কারণে দেশ থেকে সকাল পর্যন্ত যা আপডেট আমরা পেয়েছিলাম সেটুকুই আছে এবং বর্তমানে তেমন কোনো আপডেট আসতেছে না। জাস্ট আমরা শুনতে পাচ্ছি যেগুলা বাংলাদেশের পত্র পত্রিকার মাধ্যমে। তো অনেক গুজব নিউজও প্রচারিত হচ্ছে। আমরা আশা করব যে দ্রুত দেশের পরিস্থিতি স্বাভাবিক পর্যায়ে চলে আসবে। আমরা আরেকটি নিউজ, আরো বেশ কয়েকটি নিউজ আসবে লন্ডন থেকে, সেটি হচ্ছে যে কিছুক্ষণের মধ্যেই লন্ডনের আলতাব আলী পার্কে বেশ কয়েকটি সমাবেশ হবে এবং সেখান থেকে কি কর্মসূচি আসে সেটিও আমরা দেখব। আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।